Hello, আসসালামু আলাইকুম, welcome to the channel Tausif 25। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা অনেক স্টোরি টেলিং এর মতো, যে আমি যে ভিসাটা পেয়েছি সেই ভিসা পাওয়ার স্টোরিটা আমি শেয়ার করছি। যেহেতু গত ভিডিওতে আমি এম্বাসি কোশ্চেন নিয়ে অনেকটা ভিডিও দিয়েছি, অনেকগুলো কোশ্চেন দিয়ে দিয়েছি, যাতে করে আপনারা খুব স্মুথলি আপনারা বুঝতে পারেন যে কিভাবে করে আপনার এম্বাসি ফেস করার জন্য কি ধরনের কোশ্চেন আসে। তো এখন আপনারা যখন এম্বাসি যাবেন তখন অনেকের মধ্যে নার্ভাসনেস কাজ করে, আমারও কাজ করেছিল আগের দিন। তো সেক্ষেত্রে আপনার কীরকম করে প্রস্তুতি নিলে আপনার খুব সুন্দর করে স্মুথলি হচ্ছে, আপনার আগে জেনে গেলেন, তাহলে আপনার ব্যাপারটা খুব সুন্দর হয়ে যাবে যখন আপনারা ফেস করবেন এম্বাসি। তো সেক্ষেত্রে অনেকে যে প্রথমে যে এম্বাসিতে যাওয়ার জন্য বিশেষ করে ছেলেরা যে সমস্যার মধ্যে পড়ে বা যে চিন্তা করে যে আমাদের ড্রেস আপটা কীরকম হবে, আমি কি ফর্মাল পরে যাবো না কি করব। তো পার্টিকুলারলি চেক রিপাবলিকের জন্য চিন্তা করে যখন আমি গিয়েছিলাম, আমি অবশ্যই ফর্মাল পরে গিয়েছিলাম, ফুল ফর্মাল পরে ইন করে গিয়েছিলাম। কিন্তু আমি যখন যাই তখন দেখি অনেক নেপালি ছেলে পেলে ছিল যারা কিনা খুব ক্যাজুয়াল ড্রেসে পরে গেছে, অনেকে হাফ প্যান্ট পরে এসেছে। তো আমি যখন দেখলাম যে তারা মানে কোনো কিছুই ইয়ে করলো না, তারা গেল, তার ইন্টারভিউ দিল, চলে আসলো। তো সে কারণে আমি ভাবছিলাম যে আমি এভাবে এত ফিটফাট হয়ে গেলাম সেটা কোনো ইয়ে কিনা, বাট এটা কোনো সমস্যা না। আসলে ড্রেস আপ নিয়ে চেক রিপাবলিকের জন্য কোনো সমস্যা না, কারণ আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন তো ভিতরে যাওয়ার সময় আপনি দেখতে পারবেন যে রুমটা বা যে জায়গাটা, সেই জায়গাটা আপনার হাফ কেটে যাচ্ছে, আপনি একটা গ্লাসের ওপাশ থেকে কথা বলছে এবং সে কিন্তু শুধুমাত্র আপনার এই হাফ দেখতে পারবে, আপনার ওই বুক পর্যন্ত বা এইটুকু দেখতে পারবে, আপনি নিচে কি পরেছেন বা ইন করেছেন কি না তারা কিন্তু সে দেখতে পারবে না। তারপরেও কনফিডেন্স বিল্ড আপ করার জন্য আপনি অবশ্যই শার্ট ইন করে যেতে পারেন বা কোনো সমস্যা না। ড্রেস আপ নিয়ে আসলে তেমন কোনো সমস্যা না, বা চেষ্টা করবেন যে বেশি লাইট ড্রেস পরার জন্য, যাতে বেশি ডার্ক বা কোনো ফ্যান্সি ড্রেস না পরাটাই বেটার। এতে করে আপনার কনফিডেন্সে একটা বুস্ট আপ হলো এবং আপনি সুন্দর করে সবকিছু ক্লিয়ার করলেন। তো এখন আপনি যখন ইন্ডিয়া গেলেন, তো এম্বাসি যখন আপনাকে ডেট যে সময়টা দিবে, চেষ্টা করবেন যে ওই সময় অন্তত 2 ঘন্টার আগে আপনি যেন পৌঁছে যান। পৌঁছে যাওয়ার পরেই আপনার এম্বাসিতে যাওয়ার আগে একটা ওখানে দেখবেন যে গার্ড, সিকিউরিটি গার্ড আর কি বসে আছে। তো সিকিউরিটি গার্ডকে বলবেন যে আপনার নামটা বলবেন, তিনি ওই দিনের লিস্টটা দেখবে, লিস্টটা দেখে আপনার নাম বলে হ্যাঁ আপনার নাম আসছে, তার টিক চিহ্ন দিবে। তো টিক চিহ্ন দেওয়ার পর সে তখন ডকুমেন্টস গুলো সব চেক করবে। আপনাকে যদি দেখে যে কোনো ডকুমেন্ট আপনার কোনো মিসিং আছে, তখন সে বলবে তুমি এই ডকুমেন্টটা নিয়ে আসো। তো সেজন্য আপনি চেষ্টা করবেন যে আরো আগে যেতে, যাতে করে কোনো ডকুমেন্ট যদি বাই এনি চান্স মিসিং হয়ে থাকে আপনি যেন সঙ্গে সঙ্গে ওই ডকুমেন্টটা আবার নিয়ে আসতে পারেন।
তো প্রত্যেকটা ডকুমেন্ট থাকবে এবং সেটা একটা ফটোকপি থাকবে, দুই কপি সুন্দর করে দেখা দিবেন, তো কোনো সমস্যা নাই। তো উনি সবকিছু ওকে, আমারটা ওকে ছিল, ওকে ঠিক আছে তুমি এখন ওয়েট করো। তখন আমার যে সময়টা আসলো সে সময় মিনিমাম 11টা ছিল, সকাল 11টা। তো আমাকে 11:30 বা 11:40-এর দিকে আমাকে বলে তোমার ডকুমেন্ট এখন ডকুমেন্ট চাই আর কি। তো আপনি ডকুমেন্টটা দিয়ে দেবেন, ডকুমেন্ট দিয়ে দেওয়ার পরে তখন ওই ডকুমেন্টটা নিয়ে ভিতরে যাবে, ওই ভিতরে যাবে, আপনাকে বলবে বাইরে বাইরে অপেক্ষা করার জন্য। তো তার হচ্ছে 5 থেকে 10 মিনিট পরে সে তখন বলবে হ্যাঁ তুমি আমার ভিতরে যাও। তখন ওনারা কিন্তু দুইজন দুজন করে ঢুকায় আর কি। তো একজন ঢুকায়, আবার একজন ওয়েট করে পিছনে, মানে ভিতরে আবার দুইটা একটা সোফা থাকে, তো সোফা দুজন বসার জায়গা থাকে আর কি। তো আমি যখন যাই তখন সরাসরি হচ্ছে আমি কাউন্টারে চলে যাই। দুইটা কাউন্টার থাকে, কাউন্টার 1 আর কাউন্টার 1 আর 2। আমার সময় খুব সম্ভবত 2 নম্বর কাউন্টারটা বন্ধ ছিল, আমি 1 নম্বর কাউন্টারে আমি গিয়েছিলাম। তো 1 নম্বর কাউন্টারে যাই, তো ওখানে একটা ইন্ডিয়ান ছিল। তো এই ইন্টারভিউর ক্ষেত্রে কিন্তু আপনাকে চেকও নিতে পারে, মানে চেক রিপাবলিকের মানুষও নিতে পারে, লোকাল যে মানুষ, অথবা ইন্ডিয়ানও নিতে পারে। তো আমার ভাগ্যে ইন্ডিয়ানটা পড়েছে। তো উনি হচ্ছে আমার ইন্টারভিউটা নেয় এবং আমি জাস্ট যাই, যাওয়ার পরে হাই হ্যালো করি, আমি যে ফর্মটা ফিল আপ করি। এবং অনেক সময় ফর্মটা যদি আপনাকে ম্যানুয়ালি ফিল আপ করতে হয়, ওই ফর্মটা ফিল আপ করার ক্ষেত্রে যদি আপনি কোনো কিছু মানে কাটাছেঁড়া হয়, সেক্ষেত্রে আপনার ঘাবড়ানোর কিছু না, এটা একটা কোনো স্বাভাবিক একটা বিষয়। কারণ আমার ক্ষেত্রে কি একটা সমস্যা হয়েছিল, সে বলেছেন যে তুমি এটা হয়তো ভুল লিখেছো, তুমি এটা কেটে এটা লেখো। তো আমি কেটে লিখে দিয়েছি, এটা কোনো সমস্যাই না, মানে এই কাটাছেঁড়া হওয়াটা কোনো সমস্যা না। তো চেষ্টা করুন যতটা কম কাটাছেঁড়া করা যায়। তো আমি যখন দিলাম তখন ছবি টবি সব দিলাম। অবশ্যই আপনার এই চেক এম্বাসি ফেস করার জন্য যে ফর্মটা ফিল আপ করে ওই ফর্মে কিন্তু আপনার 80% ফেস হওয়া লাগবে, এটা ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আপনি যদি নর্মাল যে পাসপোর্ট সাইজের ছবি বা স্ট্যাম্প সাইজের ছবি যদি তুলি সেটা হবে না। এটা অবশ্যই আপনারা চেক এম্বাসি ওয়েবসাইটে খুব সুন্দর করে দেওয়া আছে, আমি জাস্ট বলে রাখলাম আর কি। 80% ফেস হওয়া লাগবে, মানে মুখটা বড় হওয়া লাগবে, সেটা আর কি মেইন জিনিস। তো যাই হোক, আমি সবকিছু দিলাম, তখন ওরা সবকিছু ডকুমেন্ট দেখলো, দেখার পর জাস্ট আমাকে জাস্ট কয়টা কোশ্চেন করলো যে তুমি কোন ইউনিভার্সিটিতে পাশ করেছো, নাম বললাম ইউনিভার্সিটির, তোমার সাবজেক্ট কি ছিল, তার কবে কত সালে পাশ করেছো, এখন কি করছো, আর জিজ্ঞেস করেছে যে আমার তার ডকুমেন্টগুলো নিল, নেওয়ার পর সবকিছু ওলট পালট করে দেখলো, দেখার পর যে ডকুমেন্ট তাদের প্রয়োজন তারা সেটা রেখে দিল, আর যেটা প্রয়োজন হয় সেটা তারা ফেরত দিল, বলে এটা আমার লাগবে না, তুমি নিয়ে যাও। আর ওই ডকুমেন্ট চেক করার সময় সে যা জিজ্ঞেস করেছিল আমাকে যে তোমার যে অ্যাকোমোডেশনের অ্যাড্রেসটা আমাকে বলো, কই থাকবা, তো আমি ওইটা অ্যাড্রেসটা বলে দিলাম। তো এরপর বললো যে তুমি বাংলাদেশে কই থাকো, তো আমি সে নামটা বললাম, ওইটা কোন থানার আন্ডারে সে নামটা বললাম, সে সেটা গুগলে একটু সার্চ করলো, সে যাচাই করলো, ফাইন। তো এটা বলার পর সে তখন বললো তুমি আমাকে 12,000 রুপির মতো দাও, আমার যতটুকু মনে পড়ে, যেটা এটা হচ্ছে 2000 22 সালের মে মাসের মাঝামাঝি সময় গিয়েছিলাম, সেই সময় কাহিনী বলছি। তো ওই পরিমাণ টাকা আমি দেই, দেওয়ার পরে সে আমার দুইটা এই বৃদ্ধাঙ্গুলের ফিঙ্গার নেয়। কেন জানি 10 আঙ্গুল, সবাই বলে 10 আঙ্গুল নিবে, কিন্তু আমাকে দুইটা বৃদ্ধাঙ্গুলের ফিঙ্গার নেয়, আর কোনো ফিঙ্গার আমাকে নেয় নাই। আমাকে যেটা বললাম সেটা ফিঙ্গারটা দিলাম। দেওয়ার পরে সে তখন বলে তুমি একটা টোকেন দেয়, টোকেন দেওয়ার পর বলে তুমি বাইরে একটু ওয়েট করো। তো বাইরে ওয়েট করা মানে হচ্ছে ওই রুম থেকে বাইরে একটা জায়গা আছে সোফার মতো, তো ওই সোফাতে সে আমি বসেছিলাম এই 5 মিনিটের মতো চুপচাপ বসেছিলাম। তো বসে থাকার পরে দেন হচ্ছে ওরা তখন হচ্ছে 5 মিনিট পরে আমাকে আবার ডাক, মাইকে করে আমার নামটা বলে, তখন আমি যাই। যাওয়ার পরে সে তখন হচ্ছে টোকেনটা একটা হচ্ছে একটা রিসিপ্ট দিয়ে দেয়। রিসিপ্ট দিয়ে বলে যে তোমার ইন্টারভিউ ডান, আমরা তোমাকে 90 দিনের মধ্যে, 90 ওয়ার্কিং ডেজের মধ্যে তোমাকে আমি জানাই দিব। তো আমার ইন্টারভিউটা কিন্তু মাত্র 3 থেকে 5 মিনিটের বেশি কিন্তু হয়নি। তো অনেকের ক্ষেত্রে কিন্তু সেটা 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে হয়েছে, অনেক অনেকভাবে যাচাই করেছে। এটা ডিপেন্ড করে আপনার কাকে কিভাবে নিচ্ছে, এটা টোটালি ওদের উপর নির্ভর করে। অনেকে কিন্তু আবার সেকেন্ড টাইম ইন্টারভিউ ডাকে। আমি কিন্তু ভয় পাচ্ছিলাম যে আমাকে যদি আবার ডাকে ইন্টারভিউ দেওয়ার জন্য ইন্ডিয়াতে, সেটার জন্য ভয় পাচ্ছিলাম। তো সেটা আল্লাহর রহমতে আমার এই সমস্যাটা হয়নি। আমি কিন্তু পুরো 20 দিনের মতো, 20 দিনের মাথায় কিন্তু আমি ভিসাটা পেয়ে যাই, আমার অ্যাপ্রুভমেন্ট চলে আসে। তারপর হচ্ছে আমি ভিসাটা হচ্ছে কালেক্ট করার জন্য হচ্ছে আবার এই পাসপোর্টটা হচ্ছে আপনি দুইভাবে করতে পারেন, আপনি নিজেও যেতে পারেন অথবা আপনি কোনো রিপ্রেজেন্টেটিভ মাধ্যমে আপনি আপনার পাসপোর্টটা আরেকজনকে দিতে পারেন, যে কিনা চেক এম্বাসি ফেস করবে, দিল্লিতে যাবে, এমন কাউকে যদি দিয়ে দেন তখন তাকে আপনার স্ট্যাম্পটা আপনাকে বসিয়ে দেয় আর কি। তো এটা কিন্তু হচ্ছে খুব মানে আমার জার্নিটা। এবং এটা এই ক্ষেত্রে আপনারা হচ্ছে চেনগুলা যেটা মানে প্রিপেয়ার নিলে আপনাদের সমস্যা হবে না, সেটা হচ্ছে আপনার যদি ইউনিভার্সিটির নাম, আপনার ফ্যাকাল্টির নাম, ফ্যাকাল্টির ডেজিগনেশন, তারপরে হচ্ছে আপনার অ্যাকোমোডেশন অ্যাড্রেস, এই বেসিক কয়টা কোশ্চেন যদি আপনারা মোটামুটি ধারণা নিয়ে যান বা মুখস্থ করে যান, সেক্ষেত্রে আমার মনে হয় না আপনার ইন্টারভিউতে খুব একটা সমস্যা হবে। অনেকে কিন্তু লেখায় আর কি, ওই আপনাকে জিজ্ঞেস বলে যে আপনার ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে হচ্ছে পুরো কোর্সগুলো লেখায়, এরকম অনেক এক্সপিরিয়েন্স আমি শুনেছি। তারপর অনেকে যারা হচ্ছে চেকরা যারা ইন্টারভিউ নেয় তারা কিন্তু প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ধরে ইন্টারভিউ নেয়। আপনারা সর্বোচ্চ প্রস্তুতিটা নিয়ে যাবেন যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়। কারণ আমি কিন্তু সবসময় পুরো প্রস্তুতি আমি নিয়ে যাই, যেটা কিনা আমি গত ভিডিওতে দেখেছিলাম যে পুরো কোশ্চেনের লিস্টটা, কিন্তু আমার কিন্তু মাত্র 5 মিনিটের বেশি আমাকে কিন্তু আটকায় নাই। কিন্তু অনেকে কিন্তু সেকেন্ড টাইম ডেকেছে, অনেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে অনেক ধরনের কোশ্চেন করেছে। তো অবশ্যই আপনারা যদি এই বিষয়গুলো যেটা আমি বলেছি যে কোশ্চেনগুলো মুখস্থ করে রাখেন আর ইংলিশে যদি ভালো করে কথা বলতে পারেন, আমার মনে হয় না এটা খুব একটা কঠিন কিছু। নার্ভাস হওয়া যাবে না, তার সাথে সুন্দর করে কথা বলবেন, তারা খুব হেল্পফুল, তারা অবশ্যই আপনাকে ভিসা দিতে চায়, তো সেটা নিয়ে কোনো সমস্যা নয়। তো আশা করি এই প্রপার ডকুমেন্ট যদি থাকে, সবকিছু ওকে হয়, ইন্টারভিউ সুন্দর মতো হয়, আপনারা কিন্তু খুব সুন্দর মতো আপনারা ভিসাটা কিন্তু পেয়ে যাবেন। তো এটা ছিল একটা স্টোরি টাইপের ভিডিও। তো সামনে আমি আরো কিছু ভিডিও নিয়ে আসবো যারা উচ্চশিক্ষা সংক্রান্ত, তো সেটা দেখার জন্য ভিডিওটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।